আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মের থেকে আমাদের মহান আল্লাহ তাআলার ক্ষমতা ও শক্তি সব কিছু বেশি। এজন্যই তো আমাদের আল্লাহ তাআলা তিনি একমাত্র স্রষ্টা, এটাই প্রমাণিত হয় তিনি একমাত্র মালিক। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি মহান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শক্তিশালী রচনার মধ্যে দশটি রচনা সম্পর্কে জানাবো। এক ভিন্ন অজানা জিনিস জানতে চাইলে ভিডিওটি দেখতে হবে। নাম্বার ওয়ান, মহাবিশ্ব সৃষ্টি। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী মিশেছিল একত্রিত অবস্থায়, অতঃপর আমি উভয়কে পৃথক করলাম। মহান আল্লাহ তাআলার অনেকগুলো শক্তিশালী কাজের মধ্যে একটি হচ্ছে মহাবিশ্বের রচনা। এই সম্পর্কে বিজ্ঞান বলে, নাসার গবেষণা অনুযায়ী তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে সমগ্র মহাবিশ্ব একটি অতি সূক্ষ্ম বিন্দুতে কেন্দ্রীভূত ছিল, যা কোনো আদেশে বিস্ফোরিত হয়ে ছড়িয়ে পড়ে। এটা এত বড় একটি শক্তিশালী কাজ যা আপনি কল্পনাও করতে পারবেন না। শূন্য থেকে বিশাল মহাবিশ্ব সৃষ্টি করতে যে শক্তির প্রয়োজন তা আমাদের কল্পনার বাইরে। নাম্বার টু, মানব সৃষ্টির রহস্য। এই সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমি মানুষকে মাটির সার অংশ থেকে সৃষ্টি করেছি, অতঃপর তাকে শুক্রবিন্দুরূপে এক সংরক্ষিত আধারে স্থাপন করেছি। মহান আল্লাহ তাআলার আরও একটি শক্তিশালী কাজ যা হচ্ছে মানুষের রচনা করা। মায়ের গর্ভে আমরা একটি ছোট্ট বিন্দু থেকে কিভাবে মানুষ হিসাবে গড়ে উঠি, কিভাবে পৃথিবীর কোটি কোটি মাখলুকাতের থেকে সেরা হয়ে উঠি, এর পেছনে আল্লাহ তাআলার শক্তি ও ক্ষমতা রয়েছে। এ সম্পর্কে বিজ্ঞান আমাদের জানিয়েছে, মানুষের শুক্রাণুর মধ্যে মাটির উপাদান পাওয়া গেছে, তা কার্বন, অক্সিজেন, লোহা ইত্যাদি দিয়ে গঠিত। শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয়ে জাইগোট তৈরি হয়। মায়ের গর্ভে শুক্রাণু যেভাবে বেড়ে ওঠে এবং আস্তে আস্তে মানুষে পরিণত হয় তা কোরআনের বর্ণনার সঙ্গে মিলে যায়। এটা এত শক্তিশালী কেন? একটি কোষকে বা ডিএনএকে জটিল মানবদেহে রূপান্তর করতে আণবিক পর্যায়ের নিখুঁত নিয়ন্ত্রণ প্রয়োজন। এই প্রক্রিয়ায় জড়িত শক্তি ও তথ্যের পরিমাণ এত বিশাল যে কোনো মানব প্রযুক্তি এর নিকটবর্তী হতে পারবে না। নাম্বার থ্রি, পর্বতমালার ভূমিকা। এ সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াল জিবাল আওতাদা, এবং পর্বতসমূহকে আমি পেরেক স্বরূপ স্থাপন করেছি। মহান আল্লাহ তাআলার আরও একটি শক্তিশালী কাজ হচ্ছে পর্বতসমূহকে স্থাপিত করা। এই সম্পর্কে বিজ্ঞান বলে, পর্বতগুলির মূল অংশ মাটির ভিতরে একশো কিলোমিটার পর্যন্ত গাঁথা থাকে, যা পৃথিবীর টেকটনিক প্লেটগুলিকে ধরে রাখে।
এর অসম্ভব টেকনোলজি এতই অসাধারণ যা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। বিশাল পর্বত তৈরি করা এবং তা দিয়ে পৃথিবীকে ধরে রাখা, যাতে করে মাখলুকাত পৃথিবীতে ঠিকঠাকভাবে প্রতিষ্ঠিত হতে পারে তার ব্যবস্থা করা, যা কোনো মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। নাম্বার ফোর, আকাশ ধারণ। এই সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, নিশ্চয় আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীকে ধারণ করে রয়েছেন যাতে এরা স্থানচ্যুত না হয়। আকাশে পৃথিবী ও অন্যান্য গ্রহসমূহ ভেসে বেড়াচ্ছে, সেগুলোকে ধারণ করে রেখেছে কোনো এক শক্তি। এটা মহান আল্লাহ তাআলার বড় একটি শক্তিশালী কাজ। এই সম্পর্কে বিজ্ঞান জানিয়েছে, মহাকর্ষীয় শক্তি বা গ্র্যাভিটি ও কসমিক ওয়েভ এর মাধ্যমে আল্লাহ তাআলা আকাশকে ধরে রেখেছেন। বিজ্ঞানীরা গবেষণা করে পেয়েছেন, যদি আকাশে কোনো গ্র্যাভিটি না থাকে তাহলে মহাবিশ্বের প্রতিটি গ্রহ নক্ষত্র একে অপর থেকে দূরে সরে গিয়ে ধাক্কা লেগে সব কিছু ধ্বংস হয়ে যেত। এটা একটি নির্দিষ্ট পরিমাণে আছে বলেই সব কিছু নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট স্থানে থেকে পরিচালিত হচ্ছে। নাম্বার ফাইভ, মৃত্যুর পর পুনরুজ্জীবন। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তিনিই প্রথমবার সৃষ্টি করেন, অতঃপর তিনি তা পুনরায় সৃষ্টি করবেন। এটি তার জন্য অধিক সহজ। নষ্ট হয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, নিঃশেষ হয়ে যাওয়ার পরে তাকে আবার পুনর্গঠন করবেন আল্লাহ তাআলা। এ সম্পর্কে বিজ্ঞান বলে, ডিএনএ গবেষণা প্রমাণ করে প্রতিটি মানুষের জেনেটিক কোড তিন দশমিক দুই বিলিয়ন বেস পেয়ার অন্যান্য ও চিরস্থায়ী তথ্য ধারণ করে। হয়তো কিয়ামতে আল্লাহ তাআলা এই তথ্য ব্যবহার করে মানুষকে আবার পুনর্সৃষ্টি করবেন। এটা এত শক্তিশালী একটি কাজ যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। একটি মানবদেহ গঠনে কয়েকশো কোটির কোটির কোটি পরমাণুকে সুনির্দিষ্টভাবে সাজাতে হয়। মৃত্যুর পর এই পরমাণু ছড়িয়ে ছিটিয়ে নষ্ট হয়ে যাবার পরে মহান আল্লাহ তাআলা এটিকে আবার পুনর্বিন্যাস করবেন, আর এটা আল্লাহ তাআলার জন্য সহজ, যা তার অসীম ক্ষমতার প্রমাণ করে। নাম্বার সিক্স, রিজিকের ব্যবস্থা। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, পৃথিবীতে বিচরণশীল এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার ওপরে নেই। পৃথিবীতে কোটি কোটি প্রাণী আছে, তাদের আরও কোটি কোটি রকম রিজিক দিয়েছেন আল্লাহ তাআলা। প্রতিদিন কত কোটি কোটি টন রিজিক খাচ্ছে সমস্ত প্রাণী। এসবের ব্যবস্থা একমাত্র আল্লাহ তাআলার পক্ষেই সম্ভব। যেমন হাদিসে দেখতে পাবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যদি তোমরা আল্লাহ তাআলার ওপর তাওয়াক্কুল করো যেমনটি করা উচিত, তাহলে তিনি পাখিকে যেমন রিজিক দেন তোমাদেরও দিবেন।
তো পৃথিবীতে কোটি কোটি প্রাণীর খাদ্যের ব্যবস্থা করা এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। নাম্বার সেভেন, কিয়ামতের দৃশ্য। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইজা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, যখন আকাশ ফেটে যাবে এবং তার রবের আদেশ পালন করবে, আর এটাই তার করণীয়। এই সম্পর্কে বিজ্ঞান বলে হেড ডেথ বা বিগ ক্রাঞ্চ থিওরি বলে মহাবিশ্ব হয় সম্প্রসারিত হয়ে শূন্যে মিলিয়ে যাবে, নতুবা সংকুচিত হয়ে এক বিন্দুতে ফিরে আসবে। তবে সংকোচন হওয়ার পক্ষে দলিল বেশি, কারণ কোনো জিনিস দূরে গেলে আবার তা ফিরে আসে। তাই সমগ্র মহাবিশ্বকে ধ্বংস করে পুনরায় সৃষ্টি করতে যে শক্তি লাগবে তা সমস্ত নক্ষত্রের শক্তির সমষ্টির চেয়েও বেশি। শুধু আল্লাহ তাআলার পক্ষেই এটা সম্ভব। নাম্বার এইট, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা বা মেরাজ। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, পবিত্র তিনি যিনি রাতে তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করালেন। হাদিসে বলা হচ্ছে, বোরাক আমার কাছে নিয়ে আসা হলো, আমি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে পৌঁছালাম। এই সম্পর্কে বিজ্ঞান বলে আইনস্টাইনের আপেক্ষিকতা তথ্য বলে আলোর কাছাকাছি গতিতে ভ্রমণ করলে সময় ধীরে চলে যাবে। আল্লাহর শক্তিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থান কাল সীমা অতিক্রম করেছিলেন। একজন মানুষকে আলোর গতিতে ভ্রমণ করাতে সমগ্র পৃথিবীর বার্ষিক গতির সমান শক্তি লাগবে, আর এটা মানুষের জন্য কখনোই সম্ভব নয়। তবে আল্লাহ তাআলার জন্য অতি সহজ একটি কাজ। নাম্বার নাইন, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অলৌকিক জন্ম। এ সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, মারিয়াম বললেন, হে আমার রব, আমার সন্তান কিভাবে হবে যখন কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি? আল্লাহ বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন। পিতা ছাড়া সন্তান, এটা প্রাকৃতিকভাবে কিছু প্রাণীতে দেখা যায়, তবে মানুষের ক্ষেত্রে এটি অসম্ভব। ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের জন্ম ছিল সম্পূর্ণ অলৌকিক, যা জীববিজ্ঞানের সকল সীমা অতিক্রম করে ফেলে। ডিএনএ ছাড়াই একটি পূর্ণাঙ্গ মানব শিশুর সৃষ্টি করতে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের চূড়ান্ত শক্তি প্রয়োজন, যা একমাত্র আল্লাহ তাআলার ক্ষমতায় সম্ভব। নাম্বার টেন, ফেরাউনের দেহ সংরক্ষণ। এ সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, অতঃপর আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হও। আমরা সবাই জানি ফেরাউনের দেহ মিশরে রাখা আছে, যার দেহ পানিতে ডুবেছিল দীর্ঘ সময় ধরে। তারপর তাকে পাওয়ার পরে তা এখনও সুরক্ষিত আছে, যা কোরআনের আয়াতের সাথে মিলে যায়। এটা একমাত্র আল্লাহ তাআলার পক্ষে সম্ভব। তিন হাজার দুশো বছর ধরে একটি দেহকে পচন থেকে রক্ষা করতে পরিপূর্ণ জৈব রাসায়নিক নিয়ন্ত্রণ প্রয়োজন। এটি আল্লাহর শক্তির জীবন্ত প্রমাণ। মহান আল্লাহ তাআলার এই দশটি নিদর্শন প্রমাণ করে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তিনি যখন কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করেন তখন শুধু বলেন হও, অমনি তা হয়ে যায়। বিজ্ঞান আল্লাহর কুদরতের সূক্ষ্মতা বোঝার মাধ্যম মাত্র। প্রতিটি বৈজ্ঞানিক আবিষ্কার কোরআনের সত্যতা নিশ্চিত করে, যা অলৌকিক নয়, বরং আল্লাহর শক্তির যুক্তিসঙ্গত প্রকাশ। এজন্য মহান আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, যারা জ্ঞানী তারা বলে, আমরা এতে ঈমান আনলাম, সমস্তই আমাদের রবের কাছ থেকে এসেছে। যদি দ্বিতীয় পর্ব চান তাহলে কমেন্ট করুন। আশা রাখি বুঝতে পেরেছেন।